আজকে আমি কড়া পাকের মিষ্টি করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কিলো দুধের ছানা। এখানে 200 গ্রাম ছানা আছে। আর ছানাটা অবশ্যই আপনারা ফুল ফ্যাট দুধ দিয়ে ছানাটা কাটবেন। এখানে আমি 1 কিলো আমুল গোল্ড নিয়ে নিয়েছি। আমুল গোল্ড দিয়ে আমি ছানাটা কেটে নিয়েছি। আর দেখুন ছানাটা দেখুন কত সফট আর নরম হয়েছে। ছানা যত ভালো হবে, যে কোনো মিষ্টি আপনারা বানান না কেন খেতেও কিন্তু ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ময়দা, বেশি না, ওই 1 চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এবার ভালো করে ময়দাটা আর ছানাটা মেখে নেবো। খুব বেশি মাখার দরকার নেই, 5 থেকে 7 মিনিট মেখে নিলেই হবে। এইভাবে এই হাতের তালু দিয়ে আমি ছানাটাকে ডলে ডলে মেখে নেবো এইভাবে। খুব বেশি মেখে একদম ঘিটা বার করে ফেলবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। আর এই কড়া পাকের মিষ্টিটা কিন্তু আমার ছেলের প্রিয় মিষ্টি। আমার ছেলে এই কড়া পাকের মিষ্টি খেতে খুব ভালোবাসে। সব মিষ্টি খেতেই ভালোবাসে, কিন্তু এই কড়া পাকের মিষ্টিটা খেতে বেশি ভালোবাসে। তার জন্য ভাবলাম আজকে বানাই। তা ভাবলাম বানাচ্ছি যখন আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। আর কারা কারা এরকম কড়া পাকের মিষ্টি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাই চলুন আমি ছানাটা ভালো করে মেখে নিই। দেখুন বন্ধু, আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন থালা থেকে ছেড়ে যাচ্ছে, মানে আমার এটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেবো। আপনারা যেমন বানাবেন সেই বুঝে লেচি কেটে নেবেন। আমি একটু অন্য ডিজাইনের বানাবো। দেখুন বন্ধুরা, আমার 200 গ্রাম ছানা থেকে 2, 4, 6, 8, 10টা মিষ্টি বেরিয়েছে। আপনারা যদি আরেকটু ছোট বানান তাহলে কিন্তু আরেকটু এইভাবে লম্বা করে নেব। লম্বা করে এইভাবে চ্যাপটা করে নেব, নিয়ে এইভাবে শেপ দিয়ে দেবো। দেখুন দেখুন, আমি এই শেপের বানাবো, আপনারা চাইলে গোল করে চ্যাপটা করেও নিতে পারেন। এইভাবে সব মিষ্টিগুলো আমি শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সব মিষ্টিগুলো গড়ে নিয়েছি। আমি এইরকম শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। এবার আমি মিষ্টিগুলো সিদ্ধ করার জন্যে চিনির শিরাটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এক বাটি চিনি দিয়ে দেবো। এখানে 250 গ্রাম চিনি আছে। এক বাটির জন্য চিনির জন্য দিয়ে দেবো দু বাটি জল। দেখুন বন্ধুরা, দু বাটি জল দিয়ে দিয়েছি। এবার চিনির শিরাটা ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এবার চিনিটা মানে চিনির শিরাটা টকবক করে ফুটলে আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। অনেকে কিন্তু কড়া পাকের মিষ্টি করতে গেলে চিনিটাকে ক্যারামেল করে দেয়, কিন্তু আমি ক্যারামেল করে দেবো না। দোকানে যেভাবে কড়া পাকের মিষ্টি বানাই আমি সেইভাবেই আজকে বানাবো, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধু, চিনির শিরাগুলো ফুটে গেছে। এবার মিষ্টিগুলো ছেড়ে দেবো এক এক করে। ছেড়ে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। দেখেন বন্ধুরা, আমি সব মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। 10-15 মিনিট মতো আমি গ্যাস জোরে দিয়ে এটাকে ফুটিয়ে নেবো। তারপর লো টু মিডিয়ামে মিষ্টিগুলো ফোটাতে হবে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো দেখুন ফুলে দেখুন কত বড় হয়ে গেছে। আমি সাইডে গরম জল করে রেখেছি, মাঝে মাঝে জল কমে গেলে এইভাবে গরম জল দিয়ে দিতে হবে। মিষ্টির উপর দিয়ে দেওয়া যাবে না, এইভাবে সাইড দিয়ে দিয়ে দিতে হবে। এইভাবে জাল দিতে দিতে দেখবেন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসবে। এবার গ্যাসটাকে আমি একটু কমিয়ে দেবো। কমিয়ে গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে আমি যতক্ষণ কালার না আসছে ততক্ষণ এটাকে আমি রান্না করে মানে ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মিষ্টিটা এবার দেখবো কেমন হলো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কোনো এখানে ক্যারামেল ফ্যারামেল কিন্তু কিছুই দিইনি। দেখুন আপনা থেকেই কিন্তু চিনিটা আস্তে আস্তে এইভাবে জাল দিতে দিতে দেখুন কি সুন্দর কালার চলে এসছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। এখন নরম আছে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। গ্যাসটাকে নিভিয়ে ঠান্ডা হলে তারপর আপনাদের কেটে দেখাচ্ছি যে কেমন হলো মিষ্টিটা। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে ফেলবেন মিষ্টি। দেখুন বন্ধু, মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন কতটা মানে একটু এ টাইপের হয়ে গেছে, গরম আছে এখনও। এবার আমি প্লেটে তুলে নেব। দেখুন, দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন এইভাবে আমি সাজিয়ে নেব প্লেটে। একটা আমি কেটে আপনাদের দেখাচ্ছি কেমন হলো। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। কেউ দেখে বলবে না যে এটা মানে এটার থেকে কেনে, মানে ঘরে বানানো না, দোকান থেকে কেনা। যাকে তাকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যেটা আপনি ঘরে বানিয়েছেন। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো জালি জালি হয়েছে। দেখুন আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত দেখুন ভেতরে পর্যন্ত কিন্তু লাল হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।